সোলটা গাছের লগে বলেন, পাথরের লগে বলেন, লাইতে উঠে দুই চার পাঁচ বছরের জুতা কিছু করতে পারবো না।
হুম হুম
সোল খুচরা মার্কেটে কিনতে গেলে দশ হাজার টাকা, আমি এই জুতোটা পাইকারি দিয়ে দিব, এরকম একটা দামে দিব ভাই, কল্পনা করতে পারবেন না ভাই।
কেমন আছে?
পঁচিশশো তিন হাজার টাকার উপরে হোলসেল আছে, আর আমি এটা হোলসেল দিব এক হাজার টাকার চেয়ে অনেক কমে হোলসেল দিব।
আর আপনি দিচ্ছেন কেমন?
আমি এই জুতোটা হোলসেল দিয়ে দিব অনলি মাত্র ছয়শো টাকা হোলসেল দিব।
বলেন বলেন ভাই। ছয়শো টাকা।
এক্সপোর্টের একটা জুতা, এই জুতাটা ভিতরে কিন্তু অনেক সফট, এটা কিন্তু কাপড়ের কাপড় থিকনেস কিন্তু অনেক ভালো, এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি একটা জুতা।
হুম,
মিনিমাম আটশো পঞ্চাশ নশো টাকা হোলসেল মার্কেটে হোলসেল, আর আমি হোলসেল দিব চারশো টাকার চেয়ে কম হোলসেল দিব, মাত্র তিনশো পঞ্চাশ টাকা হোলসেল দিব।
আপনি দিচ্ছেন? কি বলেন শফিক ভাই, আসলে দিবেন তিনশো পঞ্চাশ টাকা এই জুতা?
হ্যাঁ ভাই, তিনশো আসলে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিব, তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিব এই জুতা।
কয় হাজার আছে ভাই?
এটা এটা আছে আপনার হচ্ছে দুই হাজার তিন হাজার জোড়া জুতা জুতা আছে। আমার থেকে নিয়ে আমার থেকে নিয়ে মোবাইল পর্যায়ে পাঁচশো টাকার উপরে হোলসেল করতে পারবে, আর খুচরা মার্কেটে এক হাজার টাকার উপরে বিক্রি করতে পারবে।
ইনশাল্লাহ যে আগে আসবে সে আগে পাবে। হুম হুম আচ্ছা,
এই জন্য আমার মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ীর দরকার, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
সে তো শেয়ার করে, ইয়েস, লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, পেয়ে যাবেন।
আর এই যে দেখতে পাইতেছেন একটা জুতা, এই জুতাটা মার্কেটে পাইকারি তেরোশো, মার্কেটে তেরোশো, এই জুতাটা আমি দিয়ে দিব মাত্র আটশো টাকা পাইকারি।
আচ্ছা, এটা তো আমি পড়ি ভাই। আচ্ছা, হুম হুম আটশো টাকা পাইকারি।
জি, এটা কিন্তু অরিজিনাল ক্রেপসোল, দেখেন ভাই, এই দেখেন অনেক ক্রেপসোল দেন, একদম রাবারের মতন, এই দেখেন একদম রাবারের মতন, রাবারের মতন অনেক সুন্দর একটা জুতা ভাই।
হুম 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 আচ্ছা আচ্ছা, হোলসেল দামে পেয়ে যাবেন।
এটা দিয়ে দিব original China fitting, China meter, China সবকিছু, অনলি মাত্র আটশো টাকা হোলসেল দিব, এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
আচ্ছা আচ্ছা
এই দেখতে পাইতেছেন এই জুতোটা মাত্র অনলি আটশো টাকা প্রাইসে আমার কাছ থেকে পেয়ে যাবে।
আচ্ছা,
মার্কেটে তেরোশো টাকা পাইকারি, আমার কাছে আটশো টাকা পাইকারি।
ওকে।
মার্কেটে তেরোশো টাকা পাইকারি, আমার কাছে আটশো টাকা পাইকারি।
আচ্ছা
এটা অরিজিনাল চায়না, মার্কেটে তেরোশো, আমার কাছে আটশো।
ভাই, কয় কয় জোড়া আছে ভাই?
এটাও অরিজিনাল চায়না, এটা আছে মাল আছে হাজার হাজার জোড়া আছে।
কয়, এটা কয় হাজার জোড়া আছে? আপনি আগে যোগাযোগ করুন, পেয়ে যাবেন ভাই।
জি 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 পেয়ে যাবে
সবাই একটা কথাই বলে যে শফিক ভাইয়ের দোকানে গেলে মাল পাওয়া যায় না, এই প্রশ্নটা।
ভাই। আমি তো মাল এগুলো এক একটা শিপমেন্ট নামে আমার মালগুলো কিন্তু শেষ হয়ে যায়, কারণ আমি ভিডিও দেওয়ার সাথে সাথে বিভিন্ন জায়গা থেকে পাইকার আসে, মাল শেষ হয়ে যায়। ভিডিও দেখে ফোন দিবেন আপনারা, যতক্ষণ আছে আমি ততক্ষণ দিব। এটা একটা জুতার বৃহত্তম পাইকারি মার্কেট, গুলিস্তান বিআইডিসি কাউন্টারের পিছনে, সরকারি ওয়াসার পানি ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে, দেওয়ালের সাথে, রাস্তার সাথে।
হুম
দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ। দোকান হট আমরা হচ্ছে কম দামি মাল কম দামে বেচি না, বেশি দামি মাল কম দামে বেচি। এটা একটা গোপন তথ্য ফাঁস, এটা একটা গোপন সন্ধান।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আমাদের মতন ব্যবসায়ীর সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ীর জানা দরকার। একজন কাস্টমার সে পরে এত মজা পাবে, সে জীবনে বলবে যে জীবনে এত মজা আমি কোনো জুতা পরে পাই নাই।
হুম আসলে ভাই মাত্র পাঁচশো টাকা জোড়া এই জুতা পাইকারি,
অনলি পাঁচশো টাকা পাইকারি। এই জুতা নিয়ে অনায়াসে পনেরোশো আঠারোশো বারোশো অনায়াসে বিক্রি করতে, অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল দিয়ে দিব, অনলি ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল।
ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল দেবে।
মাল ঢাকা গেছে বিক্রি করতে পারবে না, মাল এক্সচেঞ্জ করে মালও নিতে পারবে, টাকাও নিতে পারবে।
ওকে,
এগুলা এই যে এই জুতাটা, এটা প্রাইস যাবে সাতশো টাকা প্রাইসের ভিতরে। জুতাটা বাংলাদেশি টাকায় এই জুতাটা আপনার মিনিমাম আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকা। আমি এই জুতোটা হোলসেল দিয়ে দিব হচ্ছে পাঁচশো টাকার চেয়ে কমে হোলসেল দিব, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব হোলসেল।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ নিয়ে গিয়ে আপনি এক হাজার টাকা সেল করেন, তার ডবল লাভ হবে।
হ্যাঁ, এক হাজার টাকার উপরে সেল করতে পারবে।
ওকে, হুম,
মারলে মার্কেটে আটশো, মার্কেটে তেরোশো, আমার কাছে আটশো টাকা। এই যে মার্কেটে সতেরোশো টাকা হোলসেল, আমি এই জুতোটা হোলসেল দিব এগারোশো টাকা হোলসেল।
আচ্ছা আচ্ছা, হুম, এগারোশো টাকা।
মার্কেটে সতেরোশো টাকা হোলসেল, আমি হোলসেল দিয়ে দিব আটশো টাকা হোলসেল।
আচ্ছা আচ্ছা,
মার্কেটে চোদ্দশো টাকা হোলসেল, আমি দিয়ে দিব মাত্র আটশো সাতশো পঞ্চাশ টাকা হোলসেল।
পুরা ভিডিওটা দেখবেন ভাই কিন্তু প্রত্যেকটা রেট বলে দিয়েছে, আপনাদের খুঁজতে সুবিধা হবে, স্ক্রিনশট বাড়াবেন, ভাই কিন্তু মালও সহজে দিতে পারবে।
মার্কেটে এগারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা হোলসেল, আমি দিয়ে দিব সাতশো টাকা হোলসেল।
সাতশো টাকা হোলসেল।
জি, এই যে এই জুতার গায়ে রেট আছে আপনার হলো পাঁচ হাজার পাঁচশো নিরানব্বই ইন্ডিয়ান রুপি, বাংলাদেশি টাকা আট নয় হাজার টাকা দাম আছে রেট টপ।
আচ্ছা আচ্ছা,
এই জুতাটা দিয়ে দিব অনলি মাত্র সাতশো টাকা হোলসেল।
সাতশো টাকা হোলসেল।
জি, এই যে জুতাটা মার্কেটে সতেরোশো টাকা হোলসেল, আমি দিয়ে দিব ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল।
আচ্ছা আচ্ছা, হুম, সত্য কথা বলতে কি শফিক ভাই, অনেকে বলে যে ভাই প্রতিষ্ঠান থেকে ব্যবসা করে আমি সাকসেস, তারাই কিন্তু বারবার রিকোয়েস্ট করে রবিউল ভাই ভিডিও কেন করেন না,
জি ইনশাল্লাহ। জি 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 আলহামদুলিল্লাহ, দোয়া করবেন যাতে ভিডিও দিতে পারি। ভিডিও দেওয়ার লাগে না, এখন এমনি মাল চলে যায়, এই জন্য ভিডিও একটু কম করতেছি ইদানিং।
মাল চলে যায়। ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ যারা যারা আমাদের পাইকারি হয়ে গেছে তারা গোডাউন থেকে মাল নেওয়া যায় ভাই, লটে লটে হাতাতে মাল নেওয়া যায়, পাঁচশো পিস, এক হাজার পিস, দুই হাজার পিস, পাঁচ হাজার পিস লটে লটে মাল নিয়ে যায়, এই জন্য ভিডিও দেওয়ার সময় পাই না।
হুম হুম হুম, অর্থাৎ আপনারা আগে যোগাযোগ রাখলে পরে ভালো হবে,
এখন অনেকগুলো লট নামছে, এই জন্য ভিডিওটা দিতেছি। এই যে মার্কেটে সতেরোশো টাকা পাইকারি অরিজিনাল চায়না, যদি কেউ প্রমাণ করতে পারে তাকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দিব, বাংলা বাংলা প্রমাণ করতে পারলে।
এর বাংলা প্রমাণ করতে পারলে।
এই যে জুতাটা দেখেন, এটা একটা এক্সপোর্টের অনেক সুন্দর একটা জুতা।
আচ্ছা আচ্ছা, হুম,
এই জুতাগুলো আট নয় হাজার টাকা মার্কেটে, খুচরা মার্কেটে খুচরা। আর এই জুতাটা আমার কাছ থেকে পেয়ে যাবে মাত্র সাতশো টাকা পাইকারি।
সাতশো টাকা।
জি, এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এটা মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে সাতশো টাকা পাইকারি। এই যে জুতা মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা পাইকারি।
ভাই, যারা পাঁচশো টাকা পাইকারি।
এই যে মার্কেটে বারোশো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে পেয়ে যাবে সাতশো পঞ্চাশ টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, খুবই সুন্দর ভাই।
ধরেন দেখেন মাল দেখেন, মার্কেটে সাতশো বারোশো পঞ্চাশ পাইকারি, আমার কাছে পেয়ে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে অরিজিনাল চায়না মাল যেগুলা, এই যে ভিতরে এরকম ফোম থাকবে, এই ফোম থাকবে, ঠিক আছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা
এটা কিন্তু বক্স সহ খুবই সুন্দর জুতা পেয়ে যাবে মাত্র আটশো টাকা। এই যে জুতাগুলো মাত্র পেয়ে যাবে মাত্র সাতশো টাকা।
আচ্ছা শফিক ভাই, আমরা আপনাদের সাথে প্রায় দুই বছর কাজ করতে কতগুলো উদ্যোক্তা তৈরি হয়েছে আপনার মাধ্যমে? অনেকে তো ব্যবসা।
জি জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশে সারা বাংলাদেশ থেকে পাইকার আসে, মাত্র অনলি এগারোশো টাকা পাইকারি পেয়ে যাবে।
আচ্ছা,
এই দেখতে পাচ্ছেন যে আরেকটা কালার, এই মাল কেউ চায়নার থেকে নিজে ইনপুট করে এনেও কখনো এগারোশো টাকা বিক্রি করতে পারবে না।
হুম হুম, কত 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 হুম হুম
চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ পাইকারি মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না এত সুন্দর জুতা এগারোশো টাকা।
এত এত কমে কিভাবে দেন? অনেকে জিজ্ঞাসা করে এত কমে কিভাবে দেন?
আমরা স্টক লটে মালগুলো নামাই, যাদের টাকার দরকার পড়ে, গোডাউনে জায়গার ক্রাইসিস পড়ে, আমরা এই মালগুলো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে আমরা এই মালগুলো স্টক লটে সংগ্রহ করি।
আচ্ছা,
এই জন্য আমরা কমে কিনি কমে বেচি।
এটা এটাই মেন কথা, কমে কিনে কমে বিক্রি করেন।
জি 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 এই দেখতে পাইতেছেন মার্কেটে সতেরোশো টাকা পাইকারি, এই জুতোটা পেয়ে যাবে এগারোশো টাকা পাইকারি।
আচ্ছা, হুম,
এই যে মার্কেটে আঠারোশো টাকা পাইকারি, এটাও পেয়ে যাবে এগারোশো টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
মার্কেটে যে সতেরোশো টাকা পাইকারি, এটাও পেয়ে যাবে এগারোশো টাকা পাইকারি।
আচ্ছা,
মার্কেটে এই যে দেখতে পাইতেছেন ষোলোশো টাকা পাইকারি, এটা পেয়ে যাবে এক হাজার টাকা পাইকারি।
ওকে ভাই, শফিক ভাই, এই যে দামি বলতেছেন আবার পরে কি বাড়ায় নেবেন নাকি?
না পরে বাড়াই নিব না, ভিডিও ভিডিও দিয়ে ভিডিও নিয়ে আসবেন, মাল দেখবেন, কথা কাজে কোনো ব্যস্ত আছে কিনা দেখবেন।
পুরা ভিডিওটা এখানে চালু করে দিয়ে ভিডিও দেখে দেখে মাল নিতে পারবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে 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 ভাই।
স্ক্রিনশটের দাম ভিডিও ডাউনলোড। এই যে মার্কেটে আঠারোশো টাকা পাইকারি, সতেরোশো পঞ্চাশ টাকা পাইকারি, আর আমার কাছে এটা পাইকারি পেয়ে যাবো মাত্র এগারোশো টাকা পাইকারি।
হুম হুম আচ্ছা, এগারোশো টাকা। ওকে ভাই, দ্রুত দেখেন ভাই, অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে।
এই যে মার্কেটে ষোলোশো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে আটশো টাকা পাইকারি।
হুম হুম ওকে।
মার্কেটে আঠারোশো টাকা পাইকারি, আঠারোশো টাকা সতেরোশো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে পেয়ে যাবে এগারোশো টাকা পাইকারি।
হুম আচ্ছা
এই যে দেখতে পাইতেছেন এগুলো পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা পাইকারি।
আচ্ছা।
মার্কেটে পনেরোশো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে এক হাজার টাকা পাইকারি।
হুম
মার্কেটে পনেরোশো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে এক হাজার টাকা পাইকারি।
ওকে,
মার্কেটে ষোলোশো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে মাত্র এক হাজার টাকা পাইকারি।
জুম করছে।
মার্কেটে ষোলোশো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে এক হাজার টাকা পাইকারি। মার্কেটে পনেরোশো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে এক হাজার টাকা পাইকারি।
ওকে
মার্কেটে ষোলোশো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে এক হাজার টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা।
মার্কেটে ষোলোশো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে মাত্র এক হাজার টাকা পাইকারি।
হুম হুম হুম
মার্কেটে ষোলোশো পঞ্চাশ সতেরোশো টাকা পাইকারি, আমার কাছে এগারোশো টাকা পাইকারি।
ওকে ভাই,
মার্কেটে মার্কেটে আঠারোশো টাকা পাইকারি, আমার কাছে পেয়ে যাবে মাত্র অনলি এগারোশো টাকা পাইকারি।
শফিক ভাই, ভিডিওতে যেই দামগুলো বলতেছেন ভাই, কেউ যদি বেশি পরিমাণে মাল নেয় একটু কমে কমে দিবেন?
ওই ক্ষেত্রে ওই ক্ষেত্রে ই আছে, ওই ক্ষেত্রে হালকা মার্কেটিং এর সুবিধা আছে। যারা নিয়ে হোলসেল করবে, মোবাসর বাজার পাইকারি দামে কম দামে পাইকারি, কর্পোরেট ট্রেডে যদি কেউ আমার থেকে নিয়ে যদি ব্যবসা করতে চায়, ওই ক্ষেত্রে সে পার্সোনাল ভাবে বসবে, এটা পার্সোনাল একটা রেট আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
জি,
ওকে।
আর এগুলো হচ্ছে যে মিনিমাম ছয় জোড়া নিতে হবে, প্রত্যেক ডিজাইনের প্রত্যেক মডেলের ছয় সাইজের ছয় জোড়া নিতে হবে, ছত্রিশ চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ।
ওকে
তাহলে হোলসেল দামে পাবে।
মার্কেটে মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি পনেরোশো টাকা পাইকারি, আমার কাছে আটশো টাকা পাইকারি এই যে মডেলটা।
আচ্ছা আচ্ছা।
মার্কেটে ষোলোশো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে আটশো টাকা পাইকারি।
শফিক ভাই, আপনি যেভাবে মাল করেন আপনার কিন্তু অনেক শত্রু হয়ে গেছে, খালি ভিডিওতে নেগেটিভ কমেন্ট করে ভাই।
মার্কেটে তেরোশো টাকা পাইকারি। মার্কেট ভাই আমি চ্যালেঞ্জ করলাম যে আমার মালে এবং আমার কথায় আপনার সরাসরি আসেন, এসে দেখেন। আমি যদি চিরারি বাটপারি করতাম আমি এতদিন ব্যবসা করতে পারতাম না, কারণ হৃদয়মান হওয়া কিন্তু অনেক বড় ব্যাপার।
ইয়েস,
মানুষ এখন বর্তমানে টাকা কামাইতে চায়, কিন্তু মানুষ সেবা করতে চায় না। চিপ রেট ডিসকাউন্ট সব এটা একটি সেবামূলক প্রতিষ্ঠান। এত কম দামে এত ভালো মাল দিতেছি, কেন এই প্রতিষ্ঠানকে আপনি সেবামূলক প্রতিষ্ঠান হিসাবে স্বীকৃতি দিবেন না? কারণ ব্যবসায়ীরা হচ্ছে জাতির কর্ণধার। ব্যবসায়ী এক দেশের ব্যবসায়ীরা ভালো থাকলে দেশ ভালো থাকবে। এই জন্য যাতে দেশের মানুষ যাতে উপকৃত হতে পারে, আমাদের মতন কিছু কিছু ব্যবসায়ীদের জন্য প্রত্যেকটা ব্যবসায়ী উপকৃত হতে পারে, আপনার ভিডিওর মাধ্যমে এই মেসেজটা দিতে চাই। এই জন্য আপনারা আসেন আমার কাছ থেকে, কেউ যদি কিনে যদি না জিততে পারেন আর কোথাও জিততে পারবেন না।
আপনারা ডায়লগ আছে, আপনার মাধ্যমে কারোর জন্য দশ টাকা লস না হয়, এটা কিন্তু সবসময় বলেন আপনি।
জি, তাহলে দশ টাকা লস হলে আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে
এই যে মার্কেটে সতেরোশো পঞ্চাশ টাকা পাইকারি, আমি রাখবো এগারোশো টাকা পাইকারি। এই যে মার্কেটে সতেরোশো পঞ্চাশ টাকা পাইকারি, এগারোশো টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা।
এই যে মার্কেটে সতেরোশো আঠারোশো টাকা পাইকারি, আমি রাখবো সাতশো টাকা পাইকারি।
ওকে হুম
মার্কেটে পনেরোশো পঞ্চাশ টাকা পাইকারি, আমি রাখবো মাত্র সাতশো টাকা, সাতশো টাকা পাইকারি।
ওকে ভাই,
এই দেখতে পাইতেছেন মার্কেটে পাইকারি আছে চোদ্দশো পঞ্চাশ টাকা পাইকারি। আর আমি এই জুতাটা পাইকারি রাখবো মাত্র হচ্ছে আটশো টাকা পাইকারি রাখবো। এই যে মার্কেটে ষোলোশো পঞ্চাশ টাকা পাইকারি, আমি রাখবো আটশো টাকা পাইকারি।
ওকে ভাই। হুম হুম হুম।
মার্কেটে তেরোশো টাকা পাইকারি, আমি রাখবো আটশো টাকা পাইকারি।
এগুলো কি আছে ভাই? এগুলো কত টাকা এগুলো?
হ্যাঁ ভাই, এটা আছে ভাই। ভাই এটা মার্কেটে, এটা হলো একটা এক্সপোর্টের জুতা, অনেক সুন্দর, অনেক চমৎকার। এটা কিন্তু পকেটে নিতে পারবেন, এত চমৎকার একটা কেস ভাই, এটা কল্পনা করতে পারবেন না।
হুম।
এই দেখেন ভাই, দেখেন কেস,
আচ্ছা আচ্ছা, চমৎকার।
মুষ্টির
কেমন দাম?
এটা এবং রাফ এবং টাফ ইউজ করবে, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, র্যাকেট খেলা, জগিং করার জন্য, অফিস করার জন্য, সব ক্ষেত্রে এই জুতাটা ব্যবহার করতে পারবে।
মধ্যে চলে আসে,
অনেক চমৎকার অরিজিনাল কাপড়ের ভাই, এবং অনেক মজবুত একটা জুতা, এবং
অরিজিনাল কাপড়ের তো না ভাই?
কেমন দাম?
ওয়াশ ওয়াশ করতে পারবে, ভিতরে কিন্তু অনেক সফট, এবং এক বছর রাফ টাফ ইউজ করবে, তাহলে কিন্তু শেষ হবে না।
বাইরে কেমন, আপনি কেমন দিচ্ছেন?
এটা মার্কেটে, খুচরা মার্কেটে পাইকারি আছে মিনিমাম চার হাজার টাকার উপরে।
আচ্ছা,
আর আমি এই জুতাটা পাইকারি দিয়ে দিব অনলি মাত্র ছশো টাকা পাইকারি দিব, ছশো টাকা।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
এটা ছশো টাকাতে নিয়ে বারোশো, পনেরোশো, আঠারোশো অনায়াসে বিক্রি করতে পারবে পাইকারি।
এক লাখ টাকা জুতো আপনার কাছ থেকে নিয়ে আমি কত টাকা সেল করতে পারবো, কেমন লাভ হবে?
ভাই এবার বোঝেন, আমি যে ভিডিও করছি এটা হিসাব করে আপনি হিসাব করে মিলাবেন,
অর্থাৎ এক লাখ টাকা প্রোডাক্ট আপনি বাইরের তুলনায় মিনিমাম কত টাকা সেভ পাবো?
চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, কোনো কোনো মালে ষাট পার্সেন্ট, কোনো কোনো মালে সত্তর পার্সেন্ট তা সে কিনে জিতবে,
কিনে জিতবে। অর্থাৎ এক লাখ টাকা মালে বাড়ি কিনতে হলে আপনাকে দুই লাখ টাকা কিনতে হবে।
কল্পনা করতে পারবে না এত সুন্দর। এই যে জুতোটা মার্কেটে হাজার টাকার উপরে, আমার কাছে মাত্র সাতশো টাকা পাইকারি।
হুম।
মার্কেটে ষোলোশো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে মাত্র আটশো টাকা পাইকারি।
আচ্ছা,
মার্কেটে সতেরোশো টাকা পাইকারি, আমার কাছে মাত্র এক হাজার টাকা পাইকারি।
ওকে ভাই।
মার্কেটে মার্কেটে পনেরোশো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে মাত্র এক হাজার টাকা পাইকারি।
হুম হুম।
মার্কেটে দাম আছে ষোলোশো ষোলো সতেরোশো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে মাত্র এগারোশো টাকা পাইকারি।
আচ্ছা।
এই যে জুতাগুলো মার্কেটে আঠারোশো টাকা পাইকারি, এই জুতাটা আমি যা দিব মাত্র এগারোশো টাকা পাইকারি দিলাম, এগারোশো।
হুম হুম হুম।
দেখেন মাল, দেখেন কত চমৎকার মাল, দেখেন কত চমৎকার মাল।
এগারোশো টাকা। আচ্ছা আচ্ছা।
এটা সোল, এগুলা কিন্তু অনেক ভালো একটা ব্র্যান্ডের মাল, এটা কিন্তু পেয়ে যাবো মাত্র এগারোশো টাকা পাইকারি।
হুম। আচ্ছা আচ্ছা,
মার্কেটে ষোলোশো পঞ্চাশ, আমার কাছে আটশো টাকা পাইকারি।
মাত্র আটশো টাকা।
মার্কেটে সতেরোশো টাকা পাইকারি, আমার কাছে মাত্র ছয়শো টাকা পাইকারি।
ওকে।
এই দেখতে পাইতেছেন। তারপরে এখানে বাচ্চা মাল আছে।